ফের মেজাজ হারালেন ghatal লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। ক্রমেই তারকা সুলভ চেহারা থেকে বেরিয়ে আসছে ক্ষোভের আগুন। তবে এবার তাঁর আক্রমণের নিশানায় নির্বাচন কমিশন। শুক্রবার উনত্রিশে মার্চ বিকালে ঘাটালে হিরণ বলেন, আমি ডেবরাতে তৃণমূলের দলদাস বিডিও ও পুলিশের বিরুদ্ধে বলেছিলাম, শোকজ করা হয়েছিল, তার জবাব দিয়েছি। কিন্তু খড়গপুরে বিজেপি কর্মী যে খুন হলো সেক্ষেত্রে শোকজ হচ্ছে না কেন? ঘাটালে নির্বাচনের সময় মাস্টার প্ল্যানের গল্প শোনানো হচ্ছে, সেখানে শোকজ হচ্ছে না কেন? নির্বাচন কমিশন নির্বাচন করাবে না ghatal মাস্টার প্ল্যান প্রকল্প করবে? শোকজ করবে না এই সরকারকে? প্রসঙ্গত, গত দুদিন আগে ghatal লোকসভা কেন্দ্রের ডেবরা বিডিও অফিসে গিয়ে বিডিওকে তার চেম্বারে দীর্ঘক্ষণ ধরে বসে কড়া ভাষায় কটাক্ষ করেছিলেন hiran chatterjee, যা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা তৈরি হয়। সেই সঙ্গে এই ঘটনায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে শোকজ করা হয়েছিল হিরণ চ্যাটার্জিকে, যার প্রাথমিক জবাব তিনি দিয়েছেন বলে দাবি করেছেন হিরণ। তারপরেই শুক্রবার তৃণমূলকে বিভিন্ন ক্ষেত্রে কেন শোকজ করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন ঘাটালের বিজেপি প্রার্থী। তিনি বলেন, নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা করে দিয়েছে, তারপর রাজ্য সরকার বলছে ghatal মাস্টার প্ল্যানের অ্যাপ্রুভাল দিতে। নির্বাচন কমিশন নির্বাচন করবে না, ghatal মাস্টার প্ল্যান করবে। নির্বাচন কমিশন শোকজ করবে না সরকারকে? নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করছি, আপনারা শোকজ করবেন না সরকারকে? ghatal মাস্টার প্ল্যান প্রকল্প নির্বাচন কমিশন অ্যাপ্রুভাল দেবে, দশ বছর ধরে ঘুমাচ্ছিল এই সরকার। নির্বাচন কমিশন শোকজ করবে না? কবে শোকজ করবে নির্বাচন কমিশন?
ডেবরাতে টেরাগেরিয়া ব্রিজ।
কি বলছেন হিরণ চট্টোপাধ্যায় শোনাবো আপনাদের।
ভালো পুলিশ অফিসার, ভালো পুলিশ অফিসার, ভালো পুলিশ অফিসার আছে, তাদেরকে আমি সম্মান করি, তাদেরকে আমি শ্রদ্ধা করি। কিন্তু যারা মমতার দলদাস পুলিশ, যারা মমতার দলদাস বিডিও, যারা মমতার দলদাস এসডিও, তাদের বিরুদ্ধে জনগণকে প্রতিরোধ গড়ে তুলতে বলেছি। নাহলে গণতন্ত্র বাঁচবে কি করে? যদি মমতার দলদাস হয়ে পুলিশ সন্ত্রাস তৈরি করে, তাহলে আপনি যাবেনটা কোথায়? আপনারা তো সংবাদ মাধ্যমের চতুর্থ স্তম্ভ। আমি আপনার ক্যামেরার মাধ্যমে নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করতে চাই যে নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা করে দিয়েছেন, তারপরে সরকার বলছে ghatal মাস্টার প্রকল্পের অ্যাপ্রুভাল দিতে। নির্বাচন কমিশন নির্বাচন লড়বে না ghatal মাস্টার প্রকল্প করবে? নির্বাচন কমিশন শোকজ করবে না সরকারকে?
নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করছি, আপনারা শোকজ করবেন না সরকারকে যে ghatal মাস্টার প্রকল্প নির্বাচন কমিশন অ্যাপ্রুভাল দেবে? দশ বছর ধরে ঘুমোচ্ছিল এই সরকার, নির্বাচন কমিশন শোকজ করবে না? শুকনো জমির ওপরে বলছে জলে ডুবে মরে গেছে, এটা গণতন্ত্রের হত্যা না হত্যা নয়? নির্বাচন কমিশন এটা নিয়ে প্রশ্ন করবে না যে শুকনো জমির ওপরে পুলিশ রিপোর্ট দিচ্ছে যে জলে ডুবে হত্যা, মারা গেছে? নির্বাচন কমিশন দেখছেন না এটা? আমি সম্মানের সঙ্গে নির্বাচন কমিশনকে জানাতে চাই যে আমি যেটা বলেছিলাম, মমতার দলদাস পুলিশকে বলেছিলাম, মমতার দলদাস বিডিওকে বলেছি, মমতার দলদাস এসডিওকে বলেছি, আবার বলবো, মমতার দলদাসগিরি যারা করবে তাদের বিরুদ্ধে আবার বলবো, তাদের বিরুদ্ধে মানুষের জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি একজন জনপ্রতিনিধি।
পাশাপাশি তৃণমূল প্রার্থী দেবকে দুহাত রক্তমাখা সাংসদ বলে কটাক্ষ করে তৃণমূলের বিরুদ্ধে ghatal লোকসভা কেন্দ্রে সন্ত্রাস শুরু করে দেওয়ার অভিযোগ তুলে সরব হন হিরণ। শুক্রবার উনত্রিশে মার্চ দুপুরে ঘাটালের একটি মন্দিরে পুজো দিতে হাজির হয়েছিলেন তিনি। পুজো দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মন্তব্য করেছেন তিনি। তিনি রীতিমতো কটাক্ষ করেছেন দেবকে, সেই ছবিও কিন্তু আমরা দেখেছি। আর এর আগেও তিনি কিন্তু একের পর এক মন্তব্য করেছেন। কি বলছেন হিরণ চট্টোপাধ্যায় শোনাবো আপনাদের।
তৃণমূল কংগ্রেস যেভাবে সন্ত্রাসের রাজনীতি শুরু করেছে এই বাংলাতে, পিংলায় আমাদের ভাই শহীদ শান্তনু ঘোড়াইকে নির্মমভাবে হত্যা করে, তার জন্য মায়ের কাছে প্রার্থনা করতেছে যে মা, ঘাটালের লোকসভার মানুষ শান্তি চায়, তারা এই হত্যার রাজনীতি চায় না, এই খুনের রাজনীতি চায় না, এই রক্তমাখা রাজনীতি চায় না। তারা রক্তমাখা, দুহাতে রক্তমেখে সাংসদ, দুহাতে রক্তমেখে সাংসদ রাজনীতি শুরু করেছে। এই ভোটের লড়াই সাংসদ দুহাতে রক্তমেখে শুরু করেছে। মায়ের কাছে প্রার্থনা করলাম যে ঘাটালের মানুষের কাছে যেন শান্তি ফিরে আসে।
এনইটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ শাহজাহান, দেখাবো আপনাদের।
যত লোকসভা নির্বাচনের দিন সামনে এগোচ্ছে তত যেন ধৈর্য হারাচ্ছেন ghatal লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী hiran chatterjee. এবার তোপ দাগলেন নির্বাচন কমিশনকে, কারণ নির্বাচন কমিশন শোকজ করেছে তাকে। ghatal লোকসভা কেন্দ্রের দুই তারকা প্রার্থীর লড়াই রাজ্যের বিভিন্ন মানুষের নজরে রয়েছে। তার কারণ এই লোকসভা কেন্দ্রের তারকা বনাম তারকার লড়াই একদিকে তৃণমূলের প্রার্থী dev তথা হিরো দীপক অধিকারী, উল্টো দিকে রয়েছে বিজেপির প্রার্থী hiran chatterjee. তারকা বনাম তারকার লড়াইয়ে রাজনৈতিক মহল ঘাটালের জমে উঠেছে। আর এটা নিয়েই বিভিন্ন রকম সরগরম প্রতিদিনের প্রচারে যে সমস্ত বার্তা আসছে বিভিন্ন উভয়ের পক্ষ থেকে। এবার হিরণের কাছ থেকে যে বার্তা পাওয়া গেল তা নির্বাচন কমিশনকে তোপ দেগে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিভিন্ন রকম পক্ষপাতিত্বের এক প্রকার অভিযোগ তুললেন তার মন্তব্যে। উল্লেখ করা যায়, ghatal লোকসভা কেন্দ্রের এই বিজেপি প্রার্থী hiran chatterjee গত দুদিন আগে প্রচারে বেরিয়ে ডেবরা বিডিও অফিসে ঢুকে বিডিওকে বিভিন্নভাবে ভৎসনা করেছিলেন, তার কাজকর্মে পক্ষপাতিত্ব হচ্ছে বলে অভিযোগ করে, এবং দীর্ঘক্ষণ ধরে এই ভৎসনা করা রীতিমতো রাজনৈতিক মহলে যেমন জল্পনা তৈরি হয়েছিল, অতি ভৎসনা হয়েছে বলে একটা অভিযোগ উঠেছিল এবং তারপরে নির্বাচন কমিশন একজন প্রশাসনিক আধিকারিককে এভাবে ভৎসনা করা বা বিভিন্ন মন্তব্য করার জন্য শোকজ পর্যন্ত করেছিল, যা ইতিপূর্বেই তিনি জবাব দিয়েছেন। এবার সেই নিয়েই রীতিমতো খেপে গেলেন বলা যায় hiran chatterjee. তিনি ঘাটালে একটি মন্দিরে পুজো দেওয়ার পর সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে বলেন, ঘাটালে যে সমস্ত কাজকর্ম চলছে তার জন্য কেন শোকজ করছে না নির্বাচন কমিশন, রাজ্য সরকার এবং এখানকার তৃণমূল প্রার্থীকে। তার দাবি, সম্প্রতি ghatal লোকসভা কেন্দ্রের খড়গপুরের যে বিজেপি কর্মী একজন খুন হয়েছেন সম্প্রতি, সেক্ষেত্রে পুলিশের দেওয়া যে রিপোর্ট তা পক্ষপাতমূলক, সেক্ষেত্রে একজন খুন হয়ে গেলেন, সে কেন নির্বাচন কমিশন শোকজ করলো না পুলিশ প্রশাসনকে? একই সঙ্গে ওই এলাকার যে তৃণমূল প্রার্থী তারও বিরুদ্ধে ক্ষোভ উগরে বলেন, তাকেও শোকজ করা উচিত। এই মুহূর্তে নির্বাচনের প্রসেস অর্থাৎ প্রচার চলাকালীন যেখানে পঁচিশে মে নির্বাচন এই ghatal লোকসভা কেন্দ্রে, সেখানে মাস্টার প্ল্যানের জন্য তোড়জোড় শুরু করেছে রাজ্য সরকার এবং অনুমতি চাওয়া হয়েছে নির্বাচন কমিশনের কাছে। রাজ্য সরকার গত দশ বছরে না করে নির্বাচনের সময় কেন এটা করছে, এ নিয়েও শোকজ করা উচিত বলে তিনি মন্তব্য করেছেন নির্বাচন কমিশনের উদ্দেশ্যে। তবে সব মিলিয়ে যে পরিস্থিতি বা যা মন্তব্য বিবৃতি তার কাছ থেকে পাওয়া গিয়েছে, রাজনৈতিক মহলের দাবি তিনি অত্যন্ত রেগে গিয়েই এই মন্তব্য করছেন। তার কারণ ইতিমধ্যেই নির্বাচন কমিশনের এই শোকজ বিজেপির ওই প্রার্থী ছাড়া কেউ পায়নি ওই এলাকায়। ফলে তিনি প্রচারের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছিল বলে যেটা বিভিন্ন শাসক দলের পক্ষ থেকে অভিযোগ করতে হচ্ছে তার তার।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।